বর্তমান সময়ে কোয়েল পাখির উৎপাদন প্রচুর বেশি, চাহিদাও মোটামুটি যথেষ্ট আলহামদুলিল্লাহ, এবং খামারি অনেক বেশি। গেছে বছর কোয়েল পাখির বাজার অনেক ভালো ছিল, ডিমের বাজারও ভালো ছিল, বাচ্চা সব কিছুর বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। মানুষ বাঙালির একটা স্বভাব হচ্ছে কি জানেন, মানে যেইখানে একটু ভালো দেখতেছে সেইখানে সব ঝুঁকে পড়ে। বাংলাদেশে বর্তমান সময়ে মানে এই বছর দুই হাজার পঁচিশ সালে মানে দু হাজার ছাব্বিশ সালে শীত টার্গেট করা যে পরিমাণে খামারি তৈরি হয়েছে, এটা আর কি অপরিকল্পিতভাবে অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে। অনেকেই আছে পালন সম্পর্কে কোনো ধারণা নাই, তবুও খামারে চলে আসছে। যারা যারা পাখি পালন জানে না তারা তাদের বর্তমান সময় অনেক বিষয়ে প্রশ্ন, যেমন ডিম আসছে আমার পাখি, আমি কতক্ষণ আলো দিব, আমার পাখি ঠিকঠাক মতন ডিম দিতেছে না, করণীয় কি? এখন আমি কিছু কমেন্ট পেয়েছি, কিছু প্রশ্ন পেয়েছি যে আমার পাখি ঠিকঠাক মতনে আলো দিতে পারতেছি না, মানে কতক্ষণ আলো দিব, কোন বাল্বের আলো দিব, সাদা আলো দিব না লাল আলো দিব। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমার পাখি ডিম পারতেছে, এখন কতক্ষণ আলো দিতে হবে এবং কি কি কোন আলো দিতে হবে, সাদা আলো না লাল লাল বাল্বের আলো? তো এরা এই প্রশ্নটা যারা করেছিলেন তাদের জন্য উত্তর হচ্ছে ডিম পাড়া পাখিকে অবশ্যই সাদা বাল্বের আলো দিতে হবে। এই যে দেখেন আমি এখানে বাল্ব সেট করছি, একটা দিয়ে দুইটা খাঁচা, দুইটা উপরে থাকে নিচে থাক হয়ে যাচ্ছে। আলো কতক্ষণ দিতে হবে ডিম পাড়া পাখিকে? ডিম পাড়া পাখিকে আপনার দিন রাত মিলিয়ে ষোলো ঘন্টা আলো দিতে হবে। এখন আপনি দিনে অন্ধকার করে রাখা রাত্রে আলো দিবেন না দিনের বেলা আলো দিয়ে রাত্রে কিছুটা মিল করবেন, এটা আপনার ব্যাপার, কিন্তু ষোলো ঘন্টা আলো মিল করতে হবে এবং আট ঘন্টা আট ঘন্টা অন্ধকার। এটার এটার যদি ব্যতিক্রম হয়, দুই এক ঘন্টা ব্যতিক্রম, ওইটা বেশি না, কিন্তু যদি এর থেকে বেশি ব্যতিক্রম হয়ে যায় তাহলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে পাখি ডিম রেগুলার দিবে না। দেখবেন সকালবেলাও ডিম পাড়তেছে, আবার রাত্রে বিকেলবেলাও ডিম পাড়তেছে, মানে উল্টা উলট পালট হয়ে যাবে। তার উপর যে বিষয়টা হবে সেটা হচ্ছে পাখি খোসা ছাড়া ডিম দিবে। ওই যে সাদা ডিমগুলো আছে না, যেটাকে আমরা চাম্পা ডিম বলি, ওইরকম আর কি খোসা ছাড়া ডিম দিবে। এগুলো কিন্তু প্রচুর সমস্যা, যার কারণে আপনাদেরকে কন্টিনিউয়াসলি আলো দিতে হবে ষোলো ঘন্টা। যারা আর কি যাদের পাখি ডিম এসে গেছে তারা ষোলো ঘন্টা আলো দিতে হবে এবং আট ঘন্টা অন্ধকার রাখতে হবে। ডিম আসার আগ থেকে এটা করতে হবে, মানে পাখির বয়স তিরিশ দিন হওয়ার পর থেকে এই সিস্টেমে পালতে হবে। এবং আপনারা নিয়মিত খাবার দিবেন, ঔষধ দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কথাটা।